আসসালামু আলাইকুম everyone, welcome to freelancing career. আমি আছি আপনাদের সাথে নিশান। আজকের ভিডিওটি তাদের জন্য যারা ফাইবারে কাজ করছেন বা কাজ করতে চান কিন্তু গিগ র্যাঙ্ক হচ্ছে না বা অর্ডার আসছে না কিংবা আয় হচ্ছে না। আমি আপনাদের সামনে তুলে ধরব এমন পাঁচটি ফর্মুলা যে ফর্মুলায় কাজ করলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। Fiverr algorithm কিভাবে কাজ করে? Fiverr algorithm প্রধানত তিনটি বিষয়ের উপর কাজ করে। বায়ার বিহেভিয়ার, কে কি সার্চ করছে, তারপর হচ্ছে সেলার পারফরমেন্স, আপনি কেমন কাজ করছেন, সময় মতো উত্তর দিচ্ছেন কিনা। তিন নম্বর হচ্ছে গিগ কোয়ালিটি, আপনার গিগ এসইও, ছবি, বিবরণ সব মিলিয়ে কতটা প্রফেশনাল, বিহেভিয়ার ফ্রেন্ডলি। এই তিনটি দিক ঠিক থাকলে ফাইবার আপনাকে র্যাঙ্কে উপরে তোলে। এখন চলুন এ টু জেড সবগুলো বিষয়ে ফর্মুলা বলি। এক নম্বর হচ্ছে সঠিক কিওয়ার্ড রিসার্চ। ফাইবার বা গুগল ট্রেন্ড ব্যবহার করে ব্যতিক্রমী কিওয়ার্ড খুঁজুন। দুই, সঠিক নিশ নির্বাচন করুন। এমন নিশ বেছে নিন যেখানে প্রতিযোগিতা কম এবং চাহিদা বেশি। তিন, ক্লিক করানো যায় এমন টাইটেল। উদাহরণস্বরূপ YouTube S E O report with audio title যেমন স্পষ্ট ও আকর্ষণীয় হয়। তিন, এসইও অপটিমাইজেশন বিবরণ। কিওয়ার্ড চার্ট বা পাঁচ ব্যবহার করুন। পয়েন্ট আকারে গিগ সুবিধাগুলো লিখুন। পাঁচ, আকর্ষণীয় গিগ ও ছবি। উজ্জ্বল রং, বড় টেক্সট ও প্রাসঙ্গিক আইকন ব্যবহার করুন। ছয়, সঠিক ট্যাগ নির্বাচন করুন, যেমন এসইও এক্সপার্ট, ইউটিউব অপটিমাইজেশন ইত্যাদি। এক ঘন্টার মধ্যে রিপ্লাই দিন। দ্রুত রিপ্লাই দিলে ফাইবার আপনাকে অ্যাক্টিভ ধরে নেয়। শুরুতে অর্ডার নিন পরিচিতদের থেকে। তিন থেকে পাঁচটি অর্ডার র্যাঙ্ক বুস্ট করে দেয়। তবে ফাইবারে মানতে হবে, ফাইবার নিয়ম নিয়মিত মানতে হবে। সহজ ও যুক্তিসঙ্গত প্রাইসিং। শুরুতে কম প্রাইসে ভালো সার্ভিস দিন, ধীরে ধীরে বাড়ান। সময়ের মধ্যে ডেলিভারি দিন, অতিরিক্ত সাপোর্ট দিন। এরপরে আমরা কথা বলবো কিভাবে প্রোফাইল একশো পার্সেন্ট সম্পন্ন করবেন। প্রোফাইল ছবি, bio link, social media link দিয়ে আপনার পরিচয় দিন। এতে কি হবে, কোনো বায়ার আপনার থেকে কাজ করাই নিতে চাইলে সেখানে ক্লিক করে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। নিয়মিত গিগ আপডেট করুন। প্রতি তিরিশ দিনে গিগ এডিট করুন বা ফাইবারে ধরে নেয় আপনি অ্যাক্টিভ।
গিগ সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। ফাইবার বাইরের ট্রাফিকগুলো পছন্দ করে, শেয়ার করলে র্যাঙ্ক বাড়ে। কিওয়ার্ড, টাইটেলের মূলত কিওয়ার্ড, সেটাই আপনার ইউআরএল। র্যাঙ্ক বুস্ট করার তিরিশ দিনের গোপন কৌশল। পরিচিতদের দিয়ে তিন থেকে পাঁচটি অর্ডার নিন। রিভিউতে কিওয়ার্ড রাখার অনুরোধ করুন। গিগ ফেসবুক গ্রুপ কোরাতে শেয়ার করুন। গিগ ডেসক্রিপশন বা ইমেজ আপডেট করুন। গিগ ভিডিও যুক্ত করুন। সিটিআর এক পার্সেন্ট হলে নতুন থাম্বনেল দিন। বায়ার ফলো আপ করুন। রিপোর্ট বায়ার পোস্ট করুন। ফাইবার প্রমোট গিগ অপশন থাকলে সেটি ব্যবহার করুন। ফেক রিভিউ কিনবেন না। একই কিওয়ার্ড অতিরিক্ত ব্যবহার করবেন না। মিসলিডিং টাইটেল বা ডেসক্রিপশন লিখবেন না। বায়ারকে ফাইবারের বাইরে নিয়ে যেতে নিয়ে যাবেন না। এই ছিল ফাইবারে গিগ র‍্যাঙ্ক ফর্মুলা দুই হাজার পঁচিশ, পুরো এ টু জেড গাইড। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে লিখুন আপনার গিগ লিখুন, আমি নিজে রিভিউ করে সাজেশন দিব। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে ফাইবারের প্রথম একশো ডলার ইনকামের কৌশল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ফ্রিল্যান্সিং চালিয়ে যান।